আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি এলিমেন্টস ব্লগ। তো দেখেন আমি গরুর মাংস দিয়ে মাখা ভাত দিছি। এই ভাতটা আমি মূলত সোনালীকে দেওয়ার জন্য ডাক দিছিলাম। এই যে সোনালির পাশে দাঁড়ায় আছে, সোনালি ছিল ওই মসজিদের ওইখানে, সোনালি ডাক দিছি। কিন্তু এরপরে যখন সোনালি আসে দেখি যে এখানে এটা হচ্ছে চিকুর বাচ্চা, চিকুর বাচ্চাটা এসে পড়ছে, বেবিও এসে পড়ছে। তারপরে আমি বেবিরে দিলাম ভাতটা খাইতে, কিন্তু বেবি নাক দিয়ে একটু হুঙ্গিয়া গেল গা, মানে ওইটা খাবে না, ওইটা গরুর মাংস তেল ঝোল মাংস খাবে না। কিন্তু চিকুর বাচ্চাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একেবারে সুন্দর করে খাইতেছে। এখানে তো মাংস আছে, গরুর মাংসগুলো আছে, বাইসা বাইসা মাংসগুলো খাইতেছে। তো এখন ও যেহেতু খাইতেছে, অন্য কোনো বিড়াল মুখ দিবে না। তোর আমি আগে ডাক দিছিলাম না সোনালি, তুই তখন আসিস নাকি? অন্য কোনো বিড়াল মুখ দিবে না। এখানে আবার আদুরি বসে রয়েছে, আদুরি দেখতেছে বসে বসে। তো ও খাইয়া এই ইয়ার চিকুর বাচ্চাটা এটা খাওয়া শেষ কইরা তারপর যদি সরে, তারপরে যদি কিছু থাকে তাহলে অন্য বিড়ালরা খাবে, এর আগে খাবে না। এটা হচ্ছে ওদের একটা নীতি, মানে যে আগে মুখ দিবে সে আগেই খাবে। তো এখন কথা হচ্ছে ও থুইব কিনা, ও থুইলে তো শুধু ভাতই থুয়ে দেবো, মাংস তো এক ফোঁটাও থুইব না। ভাতের ভিতরে অনেক ছোট ছোট খা খা, ভাতের ভিতরে অনেক ছোট ছোট মাংস টুকরাও আছে, সেগুলোও বাইসা বাইসা খেতেছে। তো চিকুর বাচ্চাটা এটা মা হয়েছে এবার, এটা এই বাচ্চাটা মনে হয় দুইবার মা হয়ে গেছে, দুইবারের বাচ্চা দিয়ে দিছে। তো এই চিকুর বাচ্চাটা কিন্তু সেম দুলির মতো, দুলি যেরকম চরিত্রের ও কিন্তু এরকম চরিত্রের। ও কাউরে ভয় পায় না, ঠিক আছে, ওর সামনে কেউ আসতে পারে না। খা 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 খা। ও বারে বারে আমার দিকে তাকায় আর আমার কৃতজ্ঞতা জানায় যে তোমার অনেক ধন্যবাদ, সকালবেলা এরকম একটা খাবার দিছো। ও খা খা বাবা খা খা। ও তো ছোট ছোট বাচ্চা আছে, ওর বুকের দুধ খায়, এই জন্য ওর খাবার একটু বেশি দরকার। ওর খাওয়া শেষ, ও যাই বাবা, ওর খাওয়া শেষ, আমার ধন্যবাদ দিয়ে গেল। ও আর খাইব না, মাংস টাংসগুলো খাওয়া শেষ। এই যে এখন বেবি আসছে, বললাম না, একজন চলে যাওয়ার পরে হয়তো আরেকজন আসবে। এখন বেবি কতটুকু খায় কে জানে, বেবি তো আবার গরুর মাংস ঝোল মোল তেল টেল খায় না।